আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, লালবাগ কেল্লার তৃতীয় এবং শেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। এই পর্বে আপনারা দেখতে পারবেন লালবাগ কেল্লার ঐতিহ্যবাহী হাম্মামখানা। এটি হচ্ছে সেই সময়কার একটি পুকুর। পুকুরের ঠিক বিপরীত পাশেই দ্বিতল বিশিষ্ট এই হাম্মামখানাটির অবস্থান। ধারণা করা হয় যে এই পুকুর থেকেই হাম্মামখানার সমস্ত পানি সরবরাহ করা হতো। আমরা হাম্মামখানাতে প্রবেশ করলাম। প্রবেশ করতেই আমাদের চোখে পড়ল সেই সময়কার একটি পানির ফোয়ারা। পানির ফোয়ারাটির বিপরীত পাশেই মূল হাম্মামখানার প্রবেশদ্বার। ঢুকতেই চোখে পড়ল সে সময়কার একটি সুইমিং পুল অথবা পানির চৌবাচ্চা, যেখানে তারা তাদের স্নান সেরে নিত। মুঘল সাম্রাজ্যের সেই হাম্মামখানার নির্মাণ শৈলী আসলেই অবাক করার মতো। তখনকার সময় এই রুমেই পানি গরমের ব্যবস্থা ছিল। এখান থেকেই পানি গরম করা হতো এবং পানি সরবরাহ করা হতো। এই চৌবাচ্চাটিতেই পানি জমা করে রেখে দেওয়া হতো পরবর্তীতে ব্যবহারের জন্য। এই হাম্মামখানায় রয়েছে বিশ্রামাগার, কাপড় পরিবর্তনের ঘর, শৌচাগার ইত্যাদি। প্রতিটি ঘরেই এরকম আলো আসার জন্য রয়েছে গম্বুজ ভিত্তিক ছিদ্র। এই হলো মুঘল আমলের সেই শৌচাগার।
হাম্মামখানা থেকে বেরিয়ে এর দ্বিতীয় তলায় অবস্থানরত দরবার হলটি দেখার জন্য আমরা ছুটে চললাম। সিঁড়ি দিয়ে উপরে উঠতেই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আমাদের দেখতে হলো চারিদিকে কাঁচ দিয়ে ঘেরাও করে দরবার হলটি বন্ধ করে দেওয়া হয়েছে। হাম্মামখানা থেকে বের হয়ে এর চারিপাশে প্রাকৃতিক সৌন্দর্য প্রতিটি পর্যটকের মনকে আনন্দিত করে তোলে। তখনকার সময়ে এই ফোয়ারাগুলোই ছিল মূল কেল্লার ফোয়ারা। চাইলে আপনারাও চলে আসতে পারেন পুরান ঢাকার সেই ঐতিহ্যবাহী লালবাগ কেল্লা পরিদর্শনে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করবেন।